আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max.
বুকের ডাইল না, বুকের ডাইলটা দিয়া মাথাটা দিয়া
তো বিডি শাড়ি ম্যাক্স পক্ষ থেকে সবাইকে স্বাগত।
এটা ভালো হয় না?
আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পিওর মিনাকারি কিছু কাতান শাড়ি।
হ্যাঁ
প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন আপনারা ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এগুলা জুলহা ব্র্যান্ডের রানিং আইটেম শাড়ি, একবারে রানিং চলতেছে, মিনা ওয়ার্কের গর্জিয়াস লুকিংয়ের কাজ।
আচ্ছা, যেটা করলে ভালো এটা করবো, বুঝুন না। আমি রাইতে আইতে আইতে দশটা
তো ভিউয়ার্স, এগুলো যেখান থেকে কিনতে যান আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি ধামাকা প্রাইস আপনার জন্য মাত্র একদম সতেরোশো টাকায়, কোনো দামাদামি নেই, একদম সতেরোশো টাকা।
আয়া গরম গরম খাবো। হ মামা, হ না ওটা পরে না।
তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে কালার আছে পাঁচটা কালার, আপনার প্রত্যেকটা কালারই সুন্দর কালার, ইউনিক কালার, ডিজাইন সুন্দর।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস লুকিং, ব্লাউজ পিস সহ ফুল হাতা ব্লাউজ পিস কাজ করা হবে। এটা পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তো যারা নিতে ইচ্ছুক আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
তোরা কয়জন? তুই, রাব্বি, রবি ভাইয়ের পোলা, রবিনের, সালামের, ফারুকের একটা লিস্ট কর, কয়জন লইয়া আমারে জানাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা শাড়িগুলো পৌঁছে দিব চব্বিশ ঘন্টা। সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখে আপনাদেরকে।
আমি কইছি তোরা
এটা হচ্ছে আঁচলের টার্সেল, সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, একবার রোলেক্স জরি সুতোর কাজ, পিটানো কাজের ভিতরে।
তোর কোনো দরকার নাই, আমি করবি। তোরা এটা করে আর কইতে খাইতে বিকালে
আর বডিটা দেখেন সম্পূর্ণ মাল্টি ফুলের কাজ করা, অল ওভার কাজ করা, ইনটেক শাড়ি।
আমার পছন্দ হইব।
এগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, অবিশ্বাস্য প্রাইসে অল ওভার কাজ করা শাড়িগুলো পাচ্ছেন সতেরোশো টাকা। তো যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আর আরেকটা কথা হল, আমি তো মা কোনোদিন মনে শুনি না তুই ওই যে মামারে জারি দেওয়ার কথা কইছ।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিতে পারবো। একবারে আনকমন শাড়ি, আপনার প্রাইস মাত্র সতেরোশো টাকায় পাচ্ছেন। আমাদের বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে আমরা শাড়িগুলো দিচ্ছি সতেরোশো টাকা।
আমারে সকালবেলা মা, আমি সেদিনকে শুনছি তুই আমারে হে তুমি জানো নি জারি দেওয়ার কথা কইতাছ, এইটা করতে সেটা হ্যান তেন।
তো যেটা ভালো লাগে, সময় স্বল্পতার কারণে একটা শাড়ি দেখাইছি আপনাদেরকে খুলে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
না মামা আমার কইব আমি দেখি না।
আর আমাদের চ্যানেলের যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
হন তো তোর বাপ আমার তো মামা, আমার চেয়ে তো বেশি জোর করতে হয়, কিন্তু আমার তো মানে আমার তো জানি আমার তো আমার তো মামা।
তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর যেটা ভালো লাগে স্ক্রিনশট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
তুই যদি মানে সামান্য এটা লয়ে যদি তুই।
আল্লাহ হাফেজ।